সাফল্য মানে কি শুধু এক বিশাল অঙ্কের ব্যাংক ব্যালেন্স, একটি বিলাসবহুল গাড়ি আর সমাজের চোখে সম্মানজনক একটি পদ? যদি এমনটাই হয়, তাহলে জীবনের এক বিশাল অংশ জুড়ে আমরা যে পরিশ্রম করি, তার কি কোনো অর্থ নেই? আজ আমি আপনাদের সামনে সেই প্রশ্নটি রাখব যা আমাদের অনেকের মনেই লুকিয়ে থাকে। সাফল্য কি শুধু টাকা, নাকি এর চেয়েও গভীর কিছু? আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি শিখেছি যে জীবনের আসল সাফল্য হল নিজের ভেতরের প্যাশনকে খুঁজে বের করা আর তাকে অনুসরণ করা। কিন্তু সেই প্যাশনকে খুঁজে পেতে হলে আমাদের প্রথমেই নিজেকে এবং আমাদের সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে শিখতে হবে। কারণ জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস করা, আর বিশেষ করে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। আমি যদি কখনো কোনো বিপদে পড়তাম, তখন বিশেষ করে আমি আল্লাহর প্রতি বেশি বিশ্বাস করতাম আর নিজের প্রতি। তাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। নিজেকে বারবার বলতে হবে, আমি পারব। হ্যাঁ, এটা আমার কাছে অসম্ভব নয়, কারণ আমার আল্লাহ আমার সাথে আছেন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপের জন্য অন্যের ওপর নির্ভরশীল। তারা এমন একটি পথ বেছে নেয় যা তাদের সমাজের চোখে সফল, কিন্তু তাদের নিজেদের চোখে তা অর্থহীন। সেই চাকরি, সেই জীবন যা আমাদের শুধুমাত্র বেঁচে থাকার রসদ যোগায়, কিন্তু আমাদের আত্মাকে কোনো শান্তি দেয় না। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা ব্যয় করেছে এমন কিছু করতে যা তারা ভালোবাসে না। তারা সমাজের ভয়ে, পরিবারের চাপে বা শুধু আর্থিক নিরাপত্তার জন্য এমন একটি পথ বেছে নেয় যা তাদের ভেতরের সৃজনশীলতাকে মেরে ফেলে। তারা হয়তো প্রচুর টাকা রোজগার করে, একটি বিলাসবহুল জীবনযাপন করে, কিন্তু তাদের ভেতরের শূন্যতা আর হতাশা কখনও দূর হয় না। এই শূন্যতা এতটাই গভীর যে কোনো বিলাসবহুল জিনিসই তা পূর্ণ করতে পারে না। তাদের মুখে হয়তো হাসি থাকে, কিন্তু তাদের চোখ জীবনের সেই সত্যিকারের আনন্দ থেকে বঞ্চিত থাকে। এটি এক ধরনের মানসিক দাসত্ব, যেখানে আমরা নিজেরাই নিজেদের মালিক নই, বরং টাকার কাছে নিজেকে বিক্রি করে দেই। আমরা একটি সোনার খাঁচায় বন্দি পাখির মতো, যার হয়তো সব কিছু আছে, কিন্তু উড়তে পারে না। আমার জীবনের সেই সময়ের কথা মনে পড়ে যখন আমি আমার জীবনের অর্থ খুঁজছিলাম। তখন আমার বয়স ছিল মাত্র পনেরো ষোলো বছর। কিশোর বয়সের সেই অস্থির সময়ে যখন মন চায় সব বাঁধন ভেঙে বেরিয়ে আসতে। পরিবারের সাথে রাগ করে আমি এক অচেনা জায়গায় চলে গেছিলাম। সেই মুহূর্তে আমার পরিবার আমার প্রতি তেমন আগ্রহ দেখাচ্ছিল না, বা আমি তাদের চোখে সেই আগ্রহ দেখতে পাইনি। হয়তো এটাই আমার ভুল ছিল। আমি তখন এতটাই অভিমানী ছিলাম যে আমার মনে হয়েছিল কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে বোঝে না। তাদের সাথে রাগ করেছিলাম বিশেষ করে কারণ আমার মনে হয়েছিল তাদের মধ্যে কেউই আমাকে আটকায়নি, আর আমিও চলে গেছিলাম। আমি হয়তো তখন ভেবেছিলাম এটাই মুক্তির পথ, কিন্তু আমার সেই বোকামি আমাকে গভীর কষ্টের মধ্যে ফেলে দিয়েছিল।
আমি চলে যাওয়ার পর বেশ কয়েকদিন কেটে গেল। পকেটে কিছু টাকা ছিল, সেই টাকা যখন ফুরিয়ে গেল তখন আমার খাওয়ার বা থাকার কোনো উপায় ছিল না। দিনের পর দিন না খেয়ে কাটাতে হয়েছে। খোলা আকাশের নিচে ঘুমিয়েছি, রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছি। এক সপ্তাহ কেটে গেছিল সেই অনিশ্চয়তায়। আমার শরীর ভেঙে আসছিল, মনে হচ্ছিল আর বাঁচব না। আমি তখন মৃত্যুর খুব কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু তখনও শুধু একটি কারণে আমি মরিনি, একটা বিশ্বাস ছিল মনের ভেতরে। আমি আকাশের দিকে তাকিয়ে ভাবছিলাম, এই কি আমার শেষ? সত্যি কি আমার জীবনের শেষ এখানে? আমার এই সামান্য অভিমান কি আমাকে শেষ করে দেবে? সেই মুহূর্তেই হঠাৎ মনে হল, ওই ওপরে তো একজন আল্লাহ বসে আছেন, আমি কিভাবে তার কথা ভুলে গেলাম? আমি আমার নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, আমার পরিবারের ওপর অভিমান করেছিলাম, কিন্তু আমি কেন আমার সৃষ্টিকর্তাকে ভুলে গিয়েছিলাম? যখন সেই বিশ্বাসটি আবার আমার মনের মধ্যে ফিরে আসলো, তখনই একটি অলৌকিক ঘটনা ঘটল। আমার মা আমাকে খুঁজতে খুঁজতে সেই জায়গায় পৌঁছে গিয়েছিলেন। আমি জানতাম না তিনি আমাকে খুঁজছেন, কারণ আমি আমার পরিবারের কারও সাথে যোগাযোগ করিনি। আমি শুধু আল্লাহর উপর ভরসা রেখেছিলাম, আর তিনিই আমার জীবনের সেই অন্ধকার মুহূর্তে আমার মায়ের হাত ধরে আমাকে খুঁজে বের করেছিলেন। তারপর আর কি, আমার মা আমাকে বাসায় নিয়ে গেলেন এবং সব কিছু ঠিক হয়ে গেছিল। সেই সময়টা আমার জীবনের সবচেয়ে খারাপ সময় ছিল। সেই কষ্ট আমাকে শিখিয়েছিল যে যত খারাপ মুহূর্তই আসুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আরও একটি কথা, আমার এই অবস্থার জন্যে কিন্তু আমি আমার পরিবারের কাউকে দোষারোপ করিনি, কারণ আমি জানতাম যে আমার ভুলের কারণেই আমাকে এই কষ্ট ভোগ করতে হয়েছে। এই ঘটনা আমাকে শিখিয়েছিল যে মানুষের দুর্বলতা অন্যকে দোষারোপ করার মধ্যে থাকে, কিন্তু আসল শক্তি থাকে নিজের ভুলের দায়িত্ব নেওয়ার মধ্যে। আমি এই ঘটনার পর বুঝতে পেরেছিলাম যে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল আমার কাঁধের দায়িত্ব। যখন আমার কাঁধের দায়িত্ব পড়েছে, তখন আমি নিজেকে মানিয়ে নিতে শিখেছি, নিজেকে শক্ত করেছি। আমার শরীর যখন বলেছে আমি আর পারছি না, তখন আমি সেই শরীরকে নিয়ে আবার কাজ করেছি এবং তার চেয়েও তিন গুণ বেশি পরিশ্রম করেছি। জীবন আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল, দায়িত্ব শুধুমাত্র সেটাই নয় যেটা তুমি চাও, দায়িত্ব ওইটাও হতে পারে যেটা কখনো তুমি চাওনি, যেটা কখনো তুমি কল্পনা করনি, যেটা কখনো তুমি ভাবনি। ওটাকেই বলে আসল দায়িত্ব। হঠাৎ করে তোমার ঘাড়ে একটা দায়িত্ব পড়ে গেল, সেই দায়িত্বটাকে ঠিকভাবে পালন করাই তোমার দায়িত্ব। যখন আমার জীবনে এমন একটি দায়িত্ব এলো যা আমি কখনো কল্পনা করিনি, তখন আমি ভয় না পেয়ে বরং তা গ্রহণ করেছি, কারণ আমি বুঝেছিলাম এই দায়িত্বই আমাকে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে করে তুলবে। এই দায়িত্বই আমাকে শিখিয়েছে কিভাবে অন্যের ওপর নির্ভর না করে নিজের ওপর ভরসা রাখতে হয়।
তুমি আসলে জীবনে ভালো কিছু করতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তোমার কাজে মনোযোগী হতে হবে। তুমি যাই করো না কেন, সব কাজে মন দিয়ে কাজ করতে হবে। তুমি যদি কাউকে বলো যে তুমি একটা কাজ পারবে, তাহলে সেই কাজটি তোমার মন দিয়ে করা উচিত, কারণ তোমার প্রতিটি কাজ তোমার চরিত্রের প্রতিফলন। যদি তুমি তোমার কাজে মনোযোগী না হও, তাহলে তুমি আসলে নিজেকেই ঠকাচ্ছ। জীবনে এমন কিছু করা যাবে না যা পরে নিজেকে প্রশ্ন করতে হয়। তুমি যখন কারো কাছে কাজ করতে যাও, সেখানে যদি তুমি কাজ থেকে চুরি করেছ, হয়তো সে দেখেনি, কিন্তু ওপরে বসে একজন দেখছেন। সে সব দেখছেন, সব লিখছেন। তোমার কাছ থেকে সে কিন্তু এই জিনিসটা আশা করেনি। তোমার কাছ থেকে আশা করেছে ভালো কিছু, কারণ যে তোমাকে কাজ দিয়েছে সে তোমাকে বিশ্বাস করেছে। তাই বিশ্বাস কখনো ভাঙবে না কারো। যে তোমার প্রতি বিশ্বাস করবে, তার প্রতি তোমার বিশ্বাস রাখতে হবে। আমার জীবনের সেই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছিল যে দুর্বলতা মানুষের সবচেয়ে বড় শত্রু নয়, বরং নিজের প্রতি অবিশ্বাসই সবচেয়ে বড় শত্রু। যখন তুমি বিশ্বাস করা শুরু করবে যে তুমি পারবে, তখন তোমার পথ নিজে থেকেই খুলে যাবে। একসময় আমি শুধু অন্যের কাছে সমর্থন খুঁজতাম, কিন্তু এখন আমি বুঝি যে আমার সবচেয়ে বড় সমর্থন আমার ভেতরেই আছে। যখন আমি কোনো ভুল করি, তখন আমি নিজেকে দোষারোপ করি না, বরং সেই ভুল থেকে শিখি, কারণ প্রতিটি ভুলই একটি শিক্ষার সুযোগ। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন তুমি ব্যর্থতাকে ভয় পাবে না, কারণ তুমি জানো যে প্রতিটি ব্যর্থতার পর নতুন করে শুরু করার ক্ষমতা তোমার আছে। এই উপলব্ধি আমাকে শিখিয়েছে যে জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তকে পরিপূর্ণভাবে অনুভব করা। যখন তুমি নিজের উপর নির্ভর হবে, তখন তুমি সত্যিকারের স্বাধীনতা পাবে। তুমি তখন আর অন্যের সিদ্ধান্তের উপর নির্ভরশীল থাকবে না, বরং নিজের জীবনের চালক হবে। তুমি তখন ভালোবাসার জন্য কাউকে আঁকড়ে ধরবে না, বরং নিজের ভালোবাসা দিয়ে অন্যকে পূর্ণ করবে। যখন তুমি আর্থিক বা মানসিক দিক থেকে স্বাধীন হবে, তখন তুমি তোমার প্রিয়জনদের জন্য এক বিশাল শক্তি হয়ে উঠবে, তাদের কাছে বোঝা হবে না। এই নিজের ভেতরের লড়াইটা আমাদের সবাইকেই লড়তে হয়। যখন তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে বলবে তুমি পারবে না, তোমার পক্ষে একা থাকা সম্ভব নয়, তখন তাকে চ্যালেঞ্জ করার সাহস রাখবে। যখন সবাই তোমাকে বলবে তোমার দ্বারা হবে না, তখন তোমার নীরব পরিশ্রম আর বিশ্বাস দিয়ে তাদের ভুল প্রমাণ করবে। কারণ এই যুদ্ধের বাজি যন্ত্রকার তোমার মানসিকতার ওপর নির্ভর করে। তুমি যদি মন থেকে হেরে যাও, তাহলে কোনো বাইরের শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। আর যদি তুমি মন থেকে দৃঢ় থাকো, তাহলে কোনো কষ্টই তোমাকে আটকাতে পারবে না। মনে রেখো, তুমি একা নও, কিন্তু তোমার লড়াইটা একাই লড়তে হবে। জীবন তোমাকে যে পাঠ শেখাতে চায় তা বুঝতে পারলেই তুমি আর নির্ভরশীলতার ভয় পাবে না। তুমি তখন স্বাধীনতাকে স্বাগত জানাবে, কারণ তুমি জানো যে প্রতিটি সিদ্ধান্তর পরেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক শুরু।
যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ হবে একটি আবিষ্কার। তুমি তখন জীবনের কঠিন পথকে চ্যালেঞ্জ হিসেবে দেখবে, বাধা হিসেবে নয়। কারণ তুমি জানো যে প্রতিটি বাধার পরেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক দিগন্ত। সুতরাং আজ থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে একটি সুযোগ হিসেবে দেখো। তোমার সবচেয়ে বড় দুর্বলতাকে তোমার সবচেয়ে বড় শক্তির উৎস হিসেবে ব্যবহার করো। আজই সিদ্ধান্ত নাও, তুমি আর অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকবে না, বরং নিজের পায়ে দাঁড়াবে। এখন ওঠো, নিজের দিকে তাকাও আর তোমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা লেখা শুরু করো। সাফল্যের সঠিক সংজ্ঞা যদি তুমি খুঁজে পেতে চাও, তাহলে আজই সেই যাত্রা শুরু করো। এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য আমাদের পাশে থেকো, কারণ জীবনের সঠিক পথে এগিয়ে চলার জন্য আমরা সব সময় তোমার পাশে আছি।